বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আজ বলরামপুর এক নং অঞ্চলের আটের দুইশো বত্রিশ নম্বর বুথের বিজেপির প্রাক্তন বুথ সভাপতি এবং যিনি একসময় বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক পদে ছিলেন দিবাকর রায়, তিনি আজকে আমাদের তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন। তিনি এর আগে অঞ্চল নেতৃত্বের কাছে আমাদের দলে যোগদান করার জন্য অনুরোধ জানিয়েছিলেন। তার হাতে আজকে আমরা পতাকা তুলে দিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস দলে স্বাগত জানালাম। তিনি আগামী লোকসভা ভোটে আমাদের দলকে আরও শক্তিশালী করার লক্ষ্যে তার অবদান অবশ্যই থাকবে এবং আগামী লোকসভা নির্বাচনে আমরা বলরামপুর অঞ্চল থেকে বিপুল বিপুল ভোটে আমরা লিড নিয়ে লোকসভার প্রার্থী আমাদের তৃণমূল কংগ্রেস যেই হোক না কেন তার আগে হাতে আমরা একটা লিড তুলে দেবো। এবং যিনি এমপি ছিলেন বিগত লোকসভা নির্বাচনে, তিনি পাঁচ বছরে যে একটা কাজও এই অঞ্চলে করেনি এবং এই ব্লকে করেনি, তার সেই ভুলটা, তার সেই খেসারতটা আগামী লোকসভা নির্বাচনে কিন্তু তাকে দিতে হবে।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.